হ্যালো বন্ধুরা, আমি এখন আছি দুর্বাকান্দা গ্রামে। এখানে এক ভাইয়ের দুটি বকনা, শাহিওয়াল বকনা হিটে আসছে। প্রথমে দুটাকে চেক করা হয়েছে, লালটা আর সাদাটা দুটাই হিটে আসছে, কিন্তু সাদাটা বীজ দেওয়ার অবস্থা আছে, মানে মিউকাস আছে, কিন্তু সাদা লালটার মিউকাস নাই, তাই লালটাকে ভ্যাকসিন দিব না। এখন শুধু সাদাটাকে সিমেন্ট দিব। আর সাদা বকনাটিকে একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো উনত্রিশ নম্বর এডিএল কোম্পানি সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রদান করা হয়েছে। আশা করছি বাচ্চা ভালো আসবে। আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন, এবং যারা এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন এবং আপনার গবাদি পশুকে কৃত্রিম প্রজনন করে জাত উন্নয়ন করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।